আদম মানুষ না বুঝছ যে রক্ত মাংসকে এখানে ইন্ডিকেট করা হয় নাই ঠিক আছে কারণ আদমের আগে মানুষ ছিল একটু পানেই দেব আদমের আগে মানুষ ছিল মানুষ আগে না আদম আগে আমরা তো দেখি মানুষ আগে আদম পরে মানুষ আগে আদম পরে তারা কইতেছে তা তুমি কি তারই করবা যারা ফেসার সৃষ্টি করে রক্ত জড়ায় কারা ফেসাদ সৃষ্টি করতো কারা রক্ত জড়াইত তারা জানে ফেরেস্তাকে রুও নাই নশো নাই ফেরেস্তারা আল্লাহরে প্রশ্ন করল বেস্তার আল্লাহর প্রশ্ন করল না তাহলে মানুষ আদমের আগে ছিল তাহলে আদম সেই কি রক্ত মাংসের বডিকে আদম বলা হয়েছে না এইখানে বলে দিবে তাহলে আল্লাহর যে রবের যে প্রতিনিধি তার নাম রব কি দিল আদম আর আদমকে শিক্ষা কে দিল রব নিজে এখন আদমকে রব কি শিক্ষা দিল আদমকে রব কি শিক্ষা দিল নাম সমূহ শিক্ষা দিলেন ইহার সব কিছু কি নাম শিক্ষা দিলেন আদমকে রব নাম শেখাইছে কার নাম কিসের নাম তা আদম সবকিছুর নাম কইতে পারে বুঝছ কারণ আদমরে রব শিখাইছে আমরা আদম থেকেই জানছি কার নাম কি কোরআন এর নাম কার থেকে শিখছ মানুষের থেকে নাদমে থিকা কেতাব এর নাম কার থেকে শিখছ মানুষের থেকে আদমে থিকা আদম থেকে যে কেতাব যে নাম আছে আয়াত যে নাম আছে আয়াত আছে কেতাব আছে কোরআন আছে ফুরকান আছে তাই না তারপরে রহমত নিয়ামত কুদরত সব ফজল সবকিছুর নাম আদমের থেকে শিখছ আদম রে কে শিখায় রবি শিখায় আদম কার খলিফা রবের খলিফা আদম আল্লাহ বলছে যে আল্লাহর যে প্রতিনিধি সে আল্লাহর প্রতিনিধি মানুষকে বলা হয় নাই আল্লাহর প্রতিনিধি জিনকে বলা হয় নাই রবের প্রতিনিধি মানুষকে বলা হয় না রবের প্রতিনিধি জিনকে বলা হয় নাই রবের প্রতিনিধি ইনসানকে বলা হয় নাই রবের প্রতিনিধি বাসারকে বলা হয় নাই রবের প্রতিনিধি বলা হয়েছে আদমকে আর রবের প্রতিনিধি যিনি আদম তাকে রব নিজে শিক্ষা দেয় আদমের শিক্ষককে আল্লাহ রব নিজে রব্বুল আলমিন নিজেই তখন তার তখন আল্লাহ বললেন এবং আদমকে নাম সমূহ শিক্ষা দিলেন ইহার সব কিছু সুম্মা তারপর আরা হুম তাহাদেরকে উত্থাপন উপস্থাপন প্রস্তাবনা আনায়ন পেশ উপস্থিত করিলেন আলা উপরে মালা আইকাতি ফেরেশ তারপর ফেরেস্তাদের উপর উপস্থাপন করিলেন কাকে আদমকে এটা যে কত রহস্যময় কথা রে বাবা বাবা জাহাঙ্গীরের দয়ায় আমি এটা উলঙ্গভাবে বলতে পারি কিন্তু এটা খুব রহস্যপূর্ণ আমার যে টুক ইঙ্গিত করার আমি করিয়া দিলাম আল্লাহ বললেন কি যে তারপর ফেরেস্তাদের উপর উপস্থাপন করলেন রব ফেরেশতাদের উপর উপস্থাপন কারে করলেন আদমকে তখন রব বললেন ফাঁকালা সুতরাং বলিলেন আমি ওন আমাকে জানাও বে আসমাঈ নাম সমূহের শহীদ হাওলা ই এই সবের সুতরাং বলিলেন আমাকে জানাও কে বললেন রব ফেরেশতাদেরকে বললেন আমাকে জানো ওই সব নাম সমূহ ইন কুন্তুম সাদিকিন ইন যদি কুন্তুম তোমরা হও সত্যবাদী তোমরা যদি সত্যবাদী হও হুম তখন ফেরেস উত্তর দিল কলু তাহারা বলিলেন সোবাহানা কা তুমি ভাসমান পবিত্র লা না ইলমা জ্ঞান ইলমা জ্ঞান জ্ঞানের আরবি হেকমা না হেকমাত অর্থ জ্ঞান না হেকমা অর্থ হল প্রজ্ঞা ইলমা অর্থাৎ জ্ঞান বিদ্যা এলেম অর্থ বিদ্যা ইলমা অর্থ জ্ঞান লা লানা ইল্লা মা আল্লাম তানা ফেরেস্তারা তখন রবকে বলিলেন যে লা না ইলমা জ্ঞান লানা আমাদের ইল্লা ব্যতীত একমাত্র ছাড়া মা যাহা আল্লাম তানা আমাদেরকে শিখাইয়াছ ইন্নাকা নিশ্চয়ই তুমি আনতা তুমি আলিমুন হাকিম হাকিম মানে বিজ্ঞানী আলিমুন মানে জ্ঞানী ফেরেস্তারা বলল রবকে তুমি ভাসমান মহাপবিত্র আমাদের জ্ঞান নাই একমাত্র যাহা তুমি আমাদেরকে শিখাইয়াছ নিশ্চয় তুমি জ্ঞানী বিজ্ঞানী আদম কিন্তু কয় নাই যে আমার জ্ঞান নাই খেয়াল কর বাবা কে কইছে ফেরেস্তারা যখন ফেরেস্তাদের উপরে আদমকে আল্লাহ রব্বুল আলমিন উপস্থিত করলেন তখন ফেলেস্তাদেরকে বললেন তোমরা এই নামগুলো বল তখন ফেরেস্তারা বলল যে হে আমাদের রব আপনি তো সুবাহান ভাসমান মহাপবিত্র আপনি আমাদেরকে যাহা শিখাইয়াছেন এর বাহির আমরা কিছুই জানি না তাহলে ফেরেশতারা এখানে বললো তুমি ভাসমান আমাদের জ্ঞান নাই একমাত্র যাহা তুমি আমাদেরকে শিখাইয়াছ তারা কিন্তু বলছে আমাদের জ্ঞান নাই গো জ্ঞান নাই যাহা তুমি আমাদেরকে শিখাইয়াছ নিশ্চয়ই তুমি মহা জ্ঞানী কাকে বলতেছে রবকে রব যখন কইছে নাম ক তারপরে আল্লাহ বলতেছেন আল্লাহ বলিলেন হে আদম আল্লাহ ডাক দিলেন আদম আল্লাহ রব্বুল আলিন বললেন হে আদম আমি তুমি তাহাদেরকে বলিয়া দাও বি আসমা ইহি তাহাদের নাম শহীদ ফালাম্মা সুতরাং যখন আম্বা বলিয়া দাও হইল হুম তাহাদেরকে বি আসমা ইহি তাহাদের নাম শহীদ আল রব্বুল আলমিন বললেন হে আদম তাদেরকে জানাইয়া দাও তাদের নামগুলি সহিত এবং যখন তাদেরকে বলিয়া দেওয়া হইল তাদের নাম সহিত তখন রব্বুল আলমিন আমি কি বলি নাই আল্লাহ জি জিজ্ঞেস করতে আছে লাকুম তোমাদের ইন্নি নিশ্চয়ই আলামু আমি জানি গইবা অদৃশ্যকে সামাওয়াতি আকাশসমূহে ওয়াল এবং আর দি জমিনে আল রব্বুল আলামিন বললেন আমি কি তোমাদের বলি নাই নিশ্চয়ই আমি অদৃশ্যকে জানি আসমান সমূহের এবং জমিনের ওয়া আলামু এবং আমি জানি মা যাহা তুবদু না তোমরা প্রকাশ কর ওয়া এবং মা যাহা কুন তুম তোমরা তাক তুমুন গোপন কর এবং আমি জানি যাহা তোমরা প্রকাশ করো এবং যাহা তোমরা গোপন করো ইস কুলনা এবং ইস যখন কুলনা আমরা বলিয়াছিলাম লীলমালাই কাতি ফেরেস্তাদেরকে উসুজোদো দাও দা দাও লেদম আদমের জন্য সবাই সেজদা দিল ইল্লা ব্যতীত ইবলিশ ইবলিশ দিল না এবং যখন আমরা ফেরেশতাদেরকে বলিয়াছিলাম সেজদা দাও আদমকে সুতরাং তাহারা সেজদা করিল ইবলিশ ব্যতীত সৌরভ বাকার চৌত্রিশ নম্বর আয়া আবা সে অস্বীকার করিল সে অমান্য করিল ওয়া এবং আস্তাক অহংকার করিল ওয়া এবং কানা হয় মিনাল কাফেরিন কাফের দে এবং হইল কাফেরদের অন্তর্ভুক্ত আদমকে সেজদা দেওয়া অস্বীকার করলেই সে কাফের আল্লাহ রব্বুল আলমিন আল কোরআনে সুরা বাকার চৌত্রিশ নাম্বার আয়াতে স্পষ্ট যাহারা আল্লাহ যাকে শিক্ষা দান করছে আল্লাহ নিজে যাকে নিজে শিক্ষা দিছে সে কি আদম তার নাম আল্লাহ কি দিছে আদম আদম কি করে আল্লাহ রব্বুল আলমিনের সমস্ত নাম সমূহ জানে আদমকে রবের প্রতিনিধি আদম কি ফেরেস্তাদের উর্ধেই আদম ফেরেস্তারা আদমের সামনে বলছে আমাদের কোনো জ্ঞান নাই আল্লাহ রিন তখন আল্লাহ কইল যেহেতু তোমরা বুঝতে পারস তাহলে তোমরা আদমকে সেজদা আদমের জন্য সেজদা দাও আদমের জন্য আমি আবার কইতেছি ওয়া এবং ইজ যখন কুল্লা আমরা বলিয়াছিলাম কুল্লা আমরা বলিয়াছিলাম বহু বচন আমরা বলিয়াছিলাম লিল মালা ইকাতি ফেরেশ তাদেরকে লীল মালা ইকাতি সমস্ত ফেরেশ উস যুদু সেজদা দাও উস উস যুদ এইটা হইল সেজদার আরবি শব্দ আরবিতে বলা হয় উস যুদ ফার্সিতে বলা হয় সেজদা বাংলায় বলা হয় আত্মসমর্পণ টোটাল স্যালেন্ডার ইংরেজিতে আত্মসমর্পণ সেজদা নিসত্ত্বাকেই পরম সত্ত্বার কাছে নিজের ইচ্ছাকেই রবের ইচ্ছার কাছে সম্পূর্ণ বিসর্জন দেওয়ার নাম হচ্ছে সেজদা মাথানত করার নাম সেজদা নয় এটা আনুষ্ঠানিক সেজদা এটা মেজাজি সেজদা এর জন্য মানুষ মাথা নত করে কিন্তু রবের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় না উৎসর্গ করে না কুরবানি করে না জাকাত দেয় না মানুষ এর জন্য সেজদা করার পরেও সুদ খায় সেজদা করার পরেও ঘুষ খায় সেজদা করার পরেও অহংকার করে সেজদা করার পরেও আদমকে মানে না সেজদা করার পরেও রসুল মানে না সেজদা করার পরেও তারা অন্যের হক মাইরা খায় সেজদা করার পরেও তারা আত্মসাত করে সেজদা করার পরেও তারা এতিমের হক মাইরা খায় কোরআন দর্শনে যে সেজদা করছে সে কখনো সুদ খাইতে পারে না কখনো অন্যের হক না খাইতে পারে না আত্মসাত করে করতে পারে না যে সেজদা করছে সে জুলুম করতে পারে না যে সেজদা করছে সে নফসের উপরে জুলুম করে না আত্মীয় স্বজন পাড়া প্রতিবাসী গ্রামবাসী কোনো নফসের উপরে জুলুম করতে পারে না আর যে শুধু অনুষ্ঠানে সেজদা করে লোক দেখানোর সেজদা করে মাথার সেজদা করে মাথা সেজদা করে সে সব সময় সমস্ত প্রকার আকাম করা এই দেখো সমাজের মধ্যে সেজদাও করতেছে না মাজে যায়া দশ টাকা হারের সুদ খাইতেছে ঘুষের টাকা লইয়া যায় সেদা করে পীরের বে করে আবার আয়া ঘুষ খায় তাই না বাই বাইয়ের সম্পদ দেয় না বাই বইনের সম্পদ দেয় না এইভাবে এর জন্য আল্লাহ কইছে দা দাও কার জন্য আদমের জন্য এখন সে অহংকার করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হইল তারপরে আল্লাহ বলতেছেন এবং আমরা বলিয়াছিলাম হে আদম বসবাস কর তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে আমার যে বিষয়টা সেটা হইল খেলাফল তাহলে আদম কার খলিফা রবের খলিফা আল্লাহর বলেন নাই কারণ রব যিনি রব কাকে বলে যিনি সদা প্রভু যিনি সৃষ্টিকর্তার যিনি রেজেকদাতা যিনি মৃত্যুদাতা সৃজন লালন পালন এবং হরণ এই তিন শক্তির অধিকারী যিনি তিনি হলেন রব আর এই রব্বলা আলামিন তিনি আকার রব্বল আলা মিন তিনি শাখা রব্বলা আলামিন তাহার রূপ আছে রবের চেহারা আছে রবের হাত আছে রবের পা আছে কিন্তু আল্লাহর চেহারা আছে আল্লাহ কোরআনে কয় নাই কিন্তু রবের যে চেহারা আছে এইটা আল্লাহ কুরআ তোমার রবের চেহারা জল হলিক্রাম তিনি সর্ব তিনি কারামত আল্লাহ রবের চেহারা ইয়াদুল্লাহ আল্লাহর হাত সেটা রব রূপে এই জন্য রবের হাত আছে রূপ আছে এই রবের প্রতিনিধিও আছে আল্লাহর প্রতিনিধি না খুব খেয়াল করবো বাবা আল্লাহর প্রতিনিধি না রবের প্রতিনিধি রবের তরফ থেকে রব কি করে আদমকে সৃষ্টি করে রব কি করে আদমকে রবের প্রতিনিধি যিনি তাকে রব নিজের নাম শেখা এবং রব তার নাম দিছে আদম এই আদমকে রব যখন এই মানুষের সমাজের মধ্যে পাঠায় তখন তার নাম দেয় রসুল তার নাম দেয় নবী তার নাম দেয় অলি তার নাম দেয় আব্দুহু এর জন্য প্রত্যেকটা প্রত্যেকটা নবী রসুল অলি আউলিয়া আব্দ সবাই আদম তারা মহাজ্ঞানী তাদের শিক্ষক এই সমস্ত নবী রসুল ওলি আউলিয়া আবদাল আব্দুহুদের হুদের প্রত্যেকটা নবী আউলিয়া যাহারা আছে সবার শিক্ষককে রবুল আলমিন নিজে সবার শিক্ষক নবীদেরকে কে শিখায় রব নবী রসুলকে কে শিখায় রব অলিকে কে শেখায় রব আবদুহকে কে শেখায় রব এবং এই আদমের গুরু রব এবং আদম হচ্ছে রবের খলিপ এর জন্য নবী আগমন হয় সৃষ্টি হয় না রসুলের আগমন হয় সৃষ্টি হয় না অলির আগমন হয় সৃষ্টি হয় না আব্দুহুর আগমন হয় সৃষ্টি হয় না আদমের আগমন হয় সৃষ্টি হয় না কারণ সৃষ্টি হইলেই মরণ আছে আর যার মরণ আছে সে আদম না যে মরে সে আদম না যে মরে হে রসুল না যে মরে হে নবী না যে মরে সে অলি না যে মরে সে আব্দুহ না কারণ এরা সৃষ্টি না এই যারা সৃষ্টি তারা মরে আর যারা স্রষ্টা স্রষ্টার মরণ নাই এর জন্য তোমরা যাই না যে নবী রসুলি যাহারা তাহাদের কোনো মৃত্যু নাই সারা কোরআনে নবী ওলি আউলিয়া আব্দুহু এবং আদম সম্পর্কে কোথাও বলা হয় না আমি নবী সৃষ্টি করছি আল্লাহ বলছে কাজা কুমিন আল্লাহ নূর কিতাব তোমাদের মাঝে স্পষ্ট নূর আসছে কেতাব আসছে আমার তরফ হইতে রবের তরফ হইতে তোমাদের মাঝে স্পষ্ট বুরহান এসেছে তোমাদের কাছে স্পষ্ট হেদায়তকারী এসেছে রবের তরফ থেকে তোমাদের কাছে আদম এসেছে রবের তরফ থেকে তোমাদের কাছে রসুল এসেছে আল্লাহ বলছে আমার সাল্লা ইসানি কৌমিহি আলাহুম আমি এমন কোন জাতি নাই এমন কোনো ভাষা নাই যে ওই জাতির ভাষায় আমি রসুল প্রেরণ না করেছি রসুল প্রেরণ করেছি রসুল প্রেরণ করেছি রসুল প্রেরণ হয় সৃষ্টি হয় না মুছাস এর যারা কয় রসুল মারা যায় তাহারা একশো পারসেন্ট কাফের একশো কাফের রসুল মরে না কারণ রসুল সৃষ্টি না যে সৃষ্টি সে মরব যে সৃষ্টি না হ্যাঁ মরবো কেমনে রু সৃষ্টি না রু মরে না রু স্বয়ং স্রষ্টা এর জন্য নবী মরে না নবী সৃষ্টি না এর জন্য মরে না রসুল সৃষ্টি না এর জন্য মরে না রলি সৃষ্টি নয় এর জন্য মরে না আদম সৃষ্টি নয় এর জন্য মরে না এবং আব্দুহু সৃষ্টি নয় এই জন্য মরে না র রু সৃষ্টি নয় এর জন্য মরে না রুহের মরণ নাই বুঝছ এর জন্য যাহা সৃষ্টি যার পিছে খালাক না শব্দ আছে সে মরব আর যে সৃষ্টি নয় যাকে প্রেরণ করা হয় সে মরে না এর জন্য রসুল সময়ে আছে থাকে এবং আল্লাহর খলিফা আদম আদম এখন আদমের সম্পর্ক আল্লাহর সম্পর্ক কি প্রতিনিধির আদমের সাথে আল্লাহর রবের সম্পর্কটা জ্ঞানের প্রেমের তাহলে এই যে খেলাফত বস্তুটা সেটা কি। জিগেছিল খেলা কি পাইলেন যখন আদমকে রব্বুল আল রবের খলিফা মনোনীত করল তখন রব কি করলেন রবের সমস্ত সেফাত জাত সব কিছু আদমের মধ্যে পরিপূর্ণ করিয়া দিলেন অ্যাজ এ কমপ্লিট একদম কমপ্লিট তার কোনো অপূর্ণতা নাই কমপ্লিট ম্যান পরিপূর্ণ আদম কি খলাক আল্লাহ আদম আলা সূরতি